ঢাকা কলেজ কি তাদেরকে শেখায় সাধারণ ইন্টারমিডিয়েট শিক্ষকদের গায়ে এভাবে হাত তুলতে এবং তারা ককটেল বোমা ফুটায়? কিভাবে তারা এই সাহস পায়? প্রত্যেকে সাহস পায়। আমাদের যদি গায়ে উপরে তোলা হয়, আমাদের অনেকের বয়স 16 হয় নাই।
তারা একাধিকবার ককটেল নিক্ষেপ করছে আমাদের দিকে, একাধিকবার।
আপনাদের বিশ্বাস আছে, আপনারা এগুলা খন্ড খন্ড ভাবে বাংলাদেশের মানুষকে দেখাবে।
পুলিশ তাদের পক্ষ নিয়ে, তারা যেন ককটেল নিক্ষেপ করতেছে, পুলিশ তাদের পক্ষ নিতেছে। এখানে পুলিশ কোনো পদক্ষেপ নিতেছে না।
এতক্ষণ যেন শিক্ষার্থীদের হাতে কোনো অস্ত্র ছিল না, তারা ফার্স্টে অস্ত্র নিয়ে আসছে। আমরা এখন প্রত্যেকটা শিক্ষার্থীর হাতে অস্ত্র, এখন তারা পার পাবে না, কারণ 1000-এর উপরে হবে এখানে শিক্ষার্থী।
আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান নিছিলাম এখানে সায়েন্স ল্যাবে, কিন্তু ওরা শুরুতে ইট মারা শুরু করলো। কিন্তু পুলিশ আমাদেরকে একটা ভাবে, কোনো পুলিশ আমরা দেখি না যে আমাদেরকে একটু সেভ করবে, কোনো পুলিশ ছিল না।
প্রথমে গাড়ি
তার পরিবর্তে আমরা অ্যাটাক করার জন্য, মানে নিজেকে রক্ষা করার জন্য আমরা এটা নিচ্ছি, প্রতিহিত করার জন্য। আমরা ওদেরকে মারার জন্য কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের মূল উদ্দেশ্যটা কি ছিল? কোটা বিরোধী আন্দোলন।
আমার বাবার টাকা হেলমেট।
ধাওয়া আল্টা পাল্টা ধাওয়া করে আমাদের আহত করছে আমাকে।
আপনি কে? আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি সাধারণ পাবলিক, আর আমি স্বেচ্ছাসেবক লীগের ওয়ার্ড সাবেক সাংগঠনিক সম্পাদক। এখান দিয়ে আমি আমার নেতাকর্মীদের সাথে আমি এখানে ওদেরকে প্রতিহত করার জন্য আসছি।
ছাত্রলীগের ভাইরা সর্বোচ্চভাবে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা এখানে ছিলাম শান্তিপূর্ণভাবে, তারা বিভিন্নভাবে ইট পাটকেল আমাদের উপরে নিক্ষেপ করেছে, আমাদেরকে বিভিন্নভাবে তারা ফাঁকা গুলি ছেড়েছে, ককটেল মেরেছে। আমি নিজেও আহত হয়েছি, এই যে আমি এখানে ব্যথা পাইছি।
কোনো দায় দাবি থাকবে বা মিছিল শোডাউন থাকে, তাহলে তোমরা সুশৃঙ্খলভাবে একটা মিছিল করে চলে যাও। তারা বলতে তারা মিছিল করবে, মিছিল করার জন্য এসেছে। তাহলে আমরা জিজ্ঞেস করলাম যে যদি মিছিল করার জন্য তোমরা এসে থাকো তাহলে এই জায়গার মধ্যে মারামারি হলো কেন? আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর ঢাকা কলেজের সাধারণ